কোন বেদাতির ওয়াজ শোনা জায়েজ নাই, কোন বেদাতির ওয়াজ মাহফিলে বসা সম্পূর্ণ নাজায়েজ।
তোর মতো বেয়াদবের ওয়াজ মাহফিল শোনা জায়েজ আছে, তোর মতো বেয়াদবের কথা শোনা জায়েজ আছে, তোরটাই একমাত্র জায়েজ। কুলাঙ্গার যেন কোথাকার।
এনায়েতুল্লাহ আব্বাসির তাফসির যে শুনে, ওই উসমান গনি সালেহীর লেকচার যে শুনে, আর মমতাজের গান শোনার মধ্যে কোনো পার্থক্য নাই। ইমানদারের জন্য, দ্বীনের জন্য মমতাজের গান থেকেও অধিক ক্ষতি।
না, ওসমান গনি সালেহী এবং এনায়েতুল্লাহ আব্বাসীর ওয়াজ মাহফিল শোনা, তার চাইতে মমতাজের গান শোনা নাকি ভালো? নাউজুবিল্লাহ। ওই কত বড় একটা কুলাঙ্গার, ও কত বড় একটা বেয়াদব, চরম বেয়াদব। এই কওমি অঙ্গনের মধ্যে এরা যে কত বড় বেদাত, আসলে ওরা আমাদেরকে বেদাত বলতেছে। আরে গাধা, বদমাইশ, বেয়াদব, তুই এই যে ওসমান গনি সালেহী আর এনায়েতুল্লাহ আব্বাসীর কথা বলতেছিস যে এদের লেকচার, এদের তাফসির শোনার চাইতে মমতাজের গান শোনা ভালো, তোর কি ইমান আছে? এই কওমি যারা হুজুর আছেন, যারা আলেম আছো, তোরা একটু এখন ওরে জিজ্ঞেস কর। আমি তোদের কাছে একটা প্রশ্ন রাখলাম যে ও যে এই কথাটা বললো, এইটা কতটুকু একজন ইমানদারের কথা হতে পারে? একজন আলেমের বিরুদ্ধে গিয়ে এভাবে কথা বলতে পারলো, মমতাজের গান শোনা নাকি আবার এর চাইতে ভালো এদের লেকচার, এদের তাফসির শোনার চাইতে? নাউজুবিল্লাহ। এই কুলাঙ্গারকে আমি এখন পাইলে ওরে আমি আমার নিজের জুতা দিয়ে ওর গালে দুইটা বাড়ি মারতাম, তাহলে আমার অন্তরটা শান্তি পেত।